জবান আছে কিন্তু কথা নেই, চোখ আছে কিন্তু আলো নেই, পা আছে কিন্তু চলার সক্ষমতা নেই, অঙ্গ প্রত্যঙ্গ থাকবে কিন্তু বোধোদয়। তো উনি যখন নিয়ে চলে যাবে ওনাকে, তো ওনাকে নিয়ে চলে যাবে। এই জন্য মানুষ মারা যাওয়ার পরে আমরা একটা দোয়া পড়ি, ইন্না লিল্লাহ, এটা কোরআনে আসছে, ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না, এবং নিশ্চয়, ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর কাছে ফিরে চলে যাব। কার কাছে? জোরে বলেন না, ভালো করে বলেন, কার কাছে? তো আল্লাহর কাছে যাইতে হলে প্রথম নম্বরে নিতে হবে ঈমান। প্রথম নম্বরে কি? এই ঈমান হলো আহলুস সুন্নাত ওয়াল, যে ঈমানে খাজা বাবা আজমিরি ঘুমাইছে, যে ঈমানে মুজাদ্দিদ আলফে সানি ঘুমাইছে, যে ঈমানে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সেঞ্জুরি ঘুমাইছে, যে ঈমানে বাহাউদ্দিন নকশবন্দ বুখারী ঘুমাইছে, যে ঈমানে 360 আউলিয়া ঘুমাইছে, যে ঈমানে অধিক অসংখ্য ওলিরা ঘুমিয়ে গেছে, নাম আহলুস সুন্নাত ওয়াল জামাত। কথা কন না কেন? আপনি কেউ যদি আইসে দাবি করে আহলুস সুন্নাত ওয়াল জামাত আমি, আর আইসে ফতোয়া দিল রাসূলের আব্বা আম্মা কাফের, ইস, শয়তানে চিন্তা করি বাপরে বাপ, তা আমি তো সিটার, কিন্তু আমার সাথে 70 গুণ সিটার। কি কথা, ঠিক আছে? শয়তানে চিন্তা করি কত বড় সিটার, এ টুপি মাথায় দিয়ে করতেছে। আরে শয়তানে চিন্তা করে ও তো আমার টুপি মাথায় দিয়ে সিটারি করতেছে, কিন্তু আমার থেকে বড় সিটার। এই জন্য আপনাকে বুঝতে হবে। يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية। হে নফসে মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, হে প্রশান্ত আত্মা, তুমি সারা জীবন আমার আনুগত ছিলে, সারা জিন্দেগি তুমি আমার হুকুম মেনেছিলে, সারা জীবন তুমি আমার অনুগত ছিলে। ইরজিই, তুমি চলে আসো। ডাক দেখে একসাথে বলেন, কে ডাক দেয়? এই জন্য ওলিদেরকে আল্লাহ ডাক দেয়, ইরজিই। আমি বলছি না আল্লাহ ডেকে নিয়ে যায়, আমার ভাষায় না, আল্লাহর কোরআনের ভাষায়। এই জন্য কোন কোন ওলিরা ইন্তেকালের আগে আল্লাহ আগে মেসেজ পাঠাই দেয়, তোমার কিন্তু সময় শেষ, তুমি চলে আসো, তোমার সময় শেষ, তুমি চলে আসো। এখন একটা ঘটনা শোনাই, কষ্ট হবে? বিশ্ববিখ্যাত ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি 900 বছর আগে তার কিতাবে লেখছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি পৃথিবীর অনেক বড় মুফতি ছিলেন।
ফিকহের এমন কোন কিতাব নাই যে কিতাবে ওনার নাম লেখা না আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক, যিনি ইমামুল আজমের ছাত্র ছিলেন, বুঝতে পারতেছেন? আর ইমামুল আজম হযরত ইমাম ইব্রাহিম নখির ছাত্র ছিলেন। ইমাম ইব্রাহিম নখি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের ছাত্র ছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি আল্লাহ রাসূলের ছাত্র ছিলেন, আর আল্লাহ রাসূল তিনি আল্লাহর ছাত্র ছিলেন। আবার বুঝাইতেছি, আল্লাহর ছাত্র নবীজি, নবীর ছাত্র আব্দুল্লাহ ইবনে মাসউদ, তার ছাত্র ইব্রাহিম নখি, তার ছাত্র আমাদের মাযহাবের ইমাম ইমামুল আজম আবু হানিফা, তার ছাত্র আব্দুল্লাহ ইবনে মুবারক। তাহলে এবার বুঝেন তো কত দামি ছাত্র, কত দামি আলেম। এ আমাদের মতো টুন্ডা ফুন্ডা ছোটখাটো টেন্ডা ফেন্ডা মৌলবী না, বুঝেন নাই মনে হয়? অনেক বড় আলেম, বাপরে বাপ, ওনার মতো আলেম কিয়ামতের আগে কোনো মা কোনোদিন জন্ম দিতে পারবে না। বলে হুজুর কেন পারবে না? বলে আমার মায়েরা যেমন হয়েছে এতে পেটের ভিতর থেকে কিছু আশা করা যায় না, এটি ফুচকা খাওয়া মা। কি ঠিক আসতে বললেন? আমার নুরি ভাই তো বলে দিতে পারেনি, আমি বলে দিলাম ফুচকা খাওয়া মা। কত মা এদেশে আছে সন্তান রেখে পালিয়ে চলে গেছি। হ্যাঁ, কি কথা কন না কেন? হ্যাঁ, আমাদের দেশে কুত্তার বাচ্চা হয় না? কয়টা হয়? 4টা 5টা 8টা 10টাও বাচ্চা হয়। জীবনে দেখছেন কোনদিন কোন কুকুর ক্ষুধার কারণে তার বাচ্চা রেখে পালাই চলে গেছে? এই মা সন্তান রেখে পর পুরুষের হাত ধরে পালাই চলে যায়। এটা আমার মা হচ্ছে। এটা তো আশ্চর্য কথা। নোয়াগাঁওবাসী ভালো করে শোনে জানেন, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছিলেন, আমি এক বছর হেরেমে কাটাচ্ছিলাম। ওনার বাড়ি ছিল তুরস্ক, মূল বাড়ি ছিল তুরস্ক। বলতেছিলেন আমি হেরেমে কাটাচ্ছিলাম, তুরস্ক থেকে সিরিয়া হয়ে তারপরে তারা ইরাক হয়ে এরপরে কাবাতে আসতেন, মক্কাতে আসতেন, রাস্তা একেবারে কম না। উনি বললেন আমি হেরেমে ছিলাম কয়েক মাস, বহুদিন ধরে অবস্থান করতেছিলাম, কিন্তু বহুদিন মক্কাতে কোনো বৃষ্টি নাই। বৃষ্টির অভাবে ঘাস তরুলতা পাতাগুলি শুকিয়ে গেল এবং খেজুর গাছগুলি মরে যাওয়ার উপক্রম হলো। পানির অভাবে মক্কাবাসীদের দারুণ কষ্ট হতে লাগলো। আমার দিকে তাকান। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, হারামে এসে কাবা শরীফ ধরে ধরে মানুষ কান্নাকাটি করতে লাগলো, কিন্তু কোনো বৃষ্টি নাই। বুঝতে পারতেছেন সেই জমানার মুসলমান কাবা শরীফ ধরে কান্না করে, তারপরেও আল্লাহ বৃষ্টি দেয় না। কাবার চারপাশে এসে সালাতুল ইস্তিসকার নামাজ পড়ে তারা সতরে দোয়া করলো, মুতাফের ভিতরে দোয়া করলো, কিন্তু কোনো বৃষ্টি হলো না। এইভাবে মাসখানিক চলে গেল। মুসলমান সারা মাস ভরে দোয়া করতে লাগলো, কিন্তু কোনো বৃষ্টি নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বললেন, কিন্তু হঠাৎ করে আমি একদিন দেখি বহু মানুষ কাবাতে, কাবার চত্বরে জমা হয়ে গেল, আজকে তারা সালাতুল ইস্তিসকা পড়বে। কিন্তু আমি সালাতুল ইস্তিসকায় উপস্থিত না হয়ে আমি দূরে নীরব একটা স্থানে দাঁড়িয়ে রইলাম, দেখি মুসলমানরা আজকে কেমন দোয়া করে, বৃষ্টি হয় কিনা। আমি তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা এক পাশে বসে রইলাম। এমন সময় দেখলাম একজন আল্লাহর বান্দা আসছে, তার জুব্বাটা ছিঁড়া দেওয়া, তালি দেওয়া, এবং তার চুল দাড়িগুলি এলোমেলো, দেখতে চেহারা তেমন কোনো সুন্দর না, দেখে মনে হলো সে কোনো গোলাম হবে, কোনো চাকর হবে। একটা চাদর গায়ে দিয়েছে, চাদরটাও জায়গায় জায়গায় তালি দেওয়া। আমার চাদরটা দেখতে সুন্দর দেখাচ্ছে না, এরকম জায়গায় জায়গায় তালি দেওয়া, খুব পুরাতন, ছিঁড়ে ছিঁড়ে গেছে, বিভিন্ন জায়গায় সেলাই করা আছে। তার মানে বহুদিনের চাদর এটা নষ্ট হয়ে গেছে, ওটা সেলাই টেলাই করে এসে চাদরটা গায়ে দিয়ে, চাদরটা মোড়া দিয়ে কাবার থেকে দূরে এসে সব মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে সে আল্লাহর বান্দা চাদরটা মুড়ি দিয়ে আল্লাহর দরবারে হাত বাড়ায় বলতেছে, রাব্বি এতদিন আমি তোমার কাছে আসি নাই, আল্লাহ তোমার গোলাম তোমার কাবার সামনে নিয়ে বসে গেছে, আল্লাহ বহুদিন তুমি বৃষ্টি দাও না, আল্লাহ তুমি আজকে বৃষ্টি দাও। জোরে কর না হয় না, আরো জোরে বলে বুঝাচ্ছি, দেখে যান বৃষ্টি কাদের কারণে হয় বুঝে যান। ভাবতেছেন প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য বৃষ্টি হয় না, প্রধান উপদেষ্টা বিশিষ্ট ব্যবসায়ী জনাব সুদের ব্যবসায়ী ওর জন্য কি দোয়া বৃষ্টি আসে নাকি বলে ওনার দোয়া তা কোনটা হয়? হ্যাঁ এই মিয়া, অলিদের কারণে বৃষ্টি হয়, কথা কন না কেন? অলিদের কারণে বৃষ্টি হয়, ভালো করে শুনে যান, অলিদের কারণে বৃষ্টি হয়। ভালো করে শুনে যাবেন বন্ধুগণ, খুব মনোযোগের সাথে শুনে যাবেন। হাজরাতে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বললেন, দুনিয়ার মানুষ, আমি দেখলাম চাদর মোড়া দিয়ে আল্লাহর বান্দা হাত তুলে কান্না করতেছে, রাব্বি এতদিন আমি তোমার কাছে আসি নাই, আল্লাহ আজকে আসলাম, আল্লাহ তুমি আমার ফিরাই দিও না, আল্লাহ বৃষ্টি না দিলে তোমার গোলাম যাবে না, আল্লাহ তোমার গোলাম বৃষ্টি না দিলে ফিরে যাবে না, আল্লাহ আল্লাহ এখনই বৃষ্টি দাও, আল্লাহ এখনই বৃষ্টি দাও, বৃষ্টি না দিলে কিন্তু আমি যাব না, বৃষ্টি না দিলে হাত নামাবো না, আল্লাহ মক্কাবাসীদের কষ্ট হয়, পশু পাখিদের কষ্ট হয় আল্লাহ, গৃহপালিত পশু পাখিদের কষ্ট হয়, গাছপালার কষ্ট হচ্ছে আল্লাহ, বৃষ্টির অভাবে আল্লাহ মানব জীবন কষ্ট হয়ে যাচ্ছে, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি যদি না দাও তাহলে আমি তোমার দরজা থেকে আজকে হাত নামাবো না। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, সে আমি দূর থেকে লক্ষ্য করে করে শুনতেছিলাম, দেখি এই বাচ্চাদের একটু সরে দেন, বুঝলাম না ওরা খালি ঘুরতেছে, এই ওদেরকে ওই ইয়াতে দোকানে পাঠিয়ে দেন, 5 টাকা 10 টাকা করে দিয়ে দেন, ওরা ওদিকে যাই। যার বাচ্চা তার কাছে রেখে, রাত্রিবেলা বাচ্চা ছেড়ে দিয়ে না, এটা তো ভুল। আল্লাহ রসুল বলছেন, আমার উম্মত, সন্ধ্যা নামার পরে তোমরা তোমাদের বাচ্চাদেরকে তোমাদের নিয়ন্ত্রণে রাখো, কারণ সন্ধ্যা নামার পরে আল্লাহ একটা বিশেষ জাতিকে পৃথিবীতে বিচরণের অনুমতি, বাচ্চাদেরকে পাইলে খেপাত করে ধরে নিয়ে চলে যাবে, নতুবা একটা ডিস্টার্ব করবে, নাহলে আহত করবে। বিশেষ একটা জাতিকে আল্লাহ দুনিয়াতে বিচরণের অনুমতি দেয়। আচ্ছা বলেন তো, সন্ধ্যা নামার পরে সমস্ত পাখি পক্ষী পশুরা তার তার নিরে তার তার ঘরে ফিরে আসার জন্য কিন্তু ব্যস্ত হয়ে যায়। সন্ধ্যা নামার পরে সমস্ত মানুষই তার তার নিজস্ব স্থানে ফিরে চলে আসার জন্য কি হয়ে যায়? ব্যস্ত হয়ে যায়। কারণ পশু পাখি এই আপনার মানুষ এই জাতির জন্য রাত না, এই রাত হলো তাদের জন্য বিশ্রামের। আর জিনদের জন্য আল্লাহ রাতটাকে মুক্ত করে দিয়েছেন, তারা রাতে বিচরণ করে, দিনে তারা বিশ্রাম। এজন্য নারীদের মা বোনদেরকে বলবো, বাচ্চারা নিজের কাছে রাখে, নিয়ন্ত্রণে রাখে, ওটা ছেড়ে দিয়ে না। শেষে দুর্ঘটনার পরে শেষে ইমাম সাহেব জ্বালাতন করবেন যে হুজুর ধরছে, আপনি একটু বুঝে দেন। অত জ্বালাতনের দরকার নেই, নিজেরটা নিজের কাছে রাখে। ওরা কান্নাকাটি করবেন, ডাক্তার কাছে যাবেন, কবিরাজের কাছে যাবেন, এখানে যাবেন সেখানে, এত দরদারে কি আছে? ওটা যারটা নিজের কাছে রেখে দেন, ধরে নিয়ে কোলের ভিতরে বসে রাখে, বিটিরা বুঝে না, ফলে শিক্ষার মাধ্যমে। একসাথে বলেন আল্লাহু আকবার। না, আমি মুসনাদ ইমাম আজমের হাদিস থেকে আপনাদেরকে শুনি, এটা আমার বানানো কিচ্ছে কোনো কথা না। মুসনাদ ইমাম আজমের হাদিস থেকে আপনাদেরকে হাদিসটা শুনে, আল্লাহ রাসূল বলছেন, সন্ধ্যা নামার পরে তোমরা তোমাদের বাচ্চাদেরকে নিজেদের নিয়ন্ত্রণে রাখো, কারণ আল্লাহ পৃথিবীতে একটা জাতিকে রাত্রিবেলা বিচরণের অনুমতি দিয়ে দেয়। ওদের টার্গেটে পড়ে গেলে কিন্তু বিপদ আছে, তখন আপনাদের কষ্ট দিবে, অনেক কষ্ট দিবে। এই জন্য নারীদেরকেও রাত্রিবেলা যেখানে সেখানে, সন্ধ্যাবেলা এই ফুল বাগানে যেখানে সেখানে বাগানে রাস্তায় হাঁটা চলাফেরা করা নিষেধ আছে।
প্রিয় উপস্থিতি হাজিরিন, অহন বেটির একটু ডরাইব, দেখবেন সব বাচ্চা লইয়ে গেছে। অহন বেটির ডরাইব না, আমি আমার কথা বলি না, আল্লাহ রসুলের কথা বলছি। বেটির এখন হুশ হইব, হুজুর ঠিকই কইছে। আর যার যারটা তার তার কাছে রাখেন, নিজের কাছে নিজের নিয়ন্ত্রণে রাখেন, নাহলে মাহফিলের ভিতরে পাঠান, বাইরে দেওয়ার দরকার নেই। প্রিয় উপস্থিতি হাজিরিন, ভালো করে শোনেন। আল্লাহর নবীজি আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, আমি লক্ষ্য করলাম, আমি দেখলাম ওই আল্লাহর বান্দা সিরাজ জুব্বা, চুলদাড়িগুলি এলোমেলো, চেহারা তেমন কোনো ভালো না, গোলামির চিহ্ন দেখা যায়। দোয়া করতে লাগলো, চাদর মোড়া দিয়ে কাঁদতে লাগলো। আমি দূর থেকে তার দোয়াগুলি শুনতে লাগলাম। চিন্তা করলাম দেখি আজকে কি হয়। ঠিক এমন সময় আমি দেখলাম আল্লাহর বান্দার দোয়া আল্লাহর আকাশে কবুল হয়ে গেল, আকাশে মেঘ জমে গেল, আধার দ্বারা বৃষ্টি নামা শুরু হলো। বৃষ্টির ভিতরে সে হাঁটা শুরু করলো। আমি চিন্তা করলাম আজকে এই লোকটাকে দেখতেই হবে। এক মাস ধরে মক্কাবাসী কাবা ঘর ধরে দোয়া করে বৃষ্টি নামাইতে পারলো না, কিন্তু এই লোকটাকে চুল দাড়িগুলি এলোমেলো, পোশাক আশাক বিচ্ছিন্ন, তারপরও তার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। ভালো করে শুনে রাখেন, মুসলমানের পোশাকে আল্লাহর কাছে কোনো মূল্য নাই। মুসলমানের মূল্য হলো তাকওয়া। মুসলমানের মূল্য হচ্ছে তাকওয়া, পোশাকে না। ফরিদ হিসেবে লেবাস যত সুন্দরী হোক সাথে কাজ হবে না, বলে দিয়ে গেলাম। মুসলমানের মূল্য চেহারাতে না, মুসলমান মানুষের মূল্য বিদ্যায় না, এলেমে না, মানুষের মূল্য অনেক মেধায় না, মানুষের মূল্য হচ্ছে তাকওয়া। তাকওয়া কি কথা কন না? তাকওয়া। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক পৃথিবীর অন্যতম বিশ্ববিখ্যাত ফকির, এত বড় মুফতির সামনে একজন আল্লাহর মজলুম বান্দা দোয়া করতেছে, দোয়া কবুল হয়ে গেল। তিনি আশ্চর্য হয়ে গেলেন, এটা আবার কেমন দোয়া, লোকটা আবার কেমন দেখতে হবে, তার পরিচয় কি? তিনি পিছে পিছে হাঁটতে লাগলেন, দেখলেন লোকটা একটা বাড়ির মধ্যে ঢুকে গেল। ওই বাড়ির দরজার সামনে এক মুরব্বী বসে আছে। সালাম দিন মুরব্বী, বাড়ির মালিককে বলে, আমি এখান দিয়ে একটা লোক হেঁটে চলে গেছে, জীর্ণ শীর্ণ পোশাক, চেহারা মলিন। বলে হ্যাঁ, সে কে? বলে আমার বাড়ির গোলাম। আমার বাড়ির গোলাম, চাকর। বলতেছে মুরব্বী, গোলাম থেকে আমার কাছে বিক্রি করে দেন। আগে মানুষ বেচা কিনা হতো, ওই গোলাম থেকে আমার কাছে বিক্রি করে দেন। মুরব্বী ডাক দেখে না, এই গোলাম আমি বিক্রি করবো না, আরো অনেক গোলাম আছে, তোমার যেটা পছন্দ হয় সেটা নিয়ে যাও, কিন্তু এই গোলাম আমি বিক্রি করব না। এই গোলাম আমি এই দিন থেকে কিনে আনছি, সেই দিন থেকে আমার বাড়িতে খালি বরকত আর বরকত। আমি এই গোলাম বিক্রি করব না, অন্য গোলাম তুমি নিয়ে চলে যাও। তখন আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, ও আল্লাহর বান্দা, আমার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি আবু সুফিয়ান সাউরির কাছ থেকে আমি এসেছি, হারাম থেকে আমি এসেছি। তখন ওই মুরব্বী বলেন, হ্যাঁ আমি আপনার নাম শুনেছি, আপনি জগৎ বিখ্যাত এত বড় আলেম আমার দরজায় আসছেন। হুজুর, নাম শুনছি, আপনি পৃথিবী জুড়ে আলেম, আপনি আমার দরজাতে, আপনি আব্দুল্লাহ ইবনে মুবারক বলতে চান, আপনি দুনিয়া জুড়ে এত বড় আলেম আমার দরজাতে আসছেন গোলামের জন্য। গোলামের যত গোলামের থেকে ভালো গোলাম তো আমার কাছে আছে। কেন আমার ভালোটার দরকার না, আমার ওটাই লাগবে। দাম কত? হুজুর আপনি আলেম, এত বড় আলেম আসছেন আমার কাছে একটা গোলাম নিতে, আপনার যা খুশি মন চায় দিয়ে নিয়ে চলে যান, অসুবিধা নেই। তবে গোলাম আমার খুব পছন্দের গোলাম, খুব আবেদ লোক, খুব জাহেদ মানুষ, কোন বুজুর্গ, সারা রাত আল্লাহর ইবাদতে কাটা। এটা আসার পর থেকে আমার বাড়ি বরকত, আপনি যেহেতু চাইছেন তো নিয়ে যান। তো কিনে গোলামকে সাথে করে নিয়ে রওনা দিচ্ছে। দেখে পথের মধ্যে আসার পরে নামাজের রক্ত জোহরের সময় হয়ে গেল। গোলাম ডাক দিয়ে বলল, হুজুর আপনি আমাকে কিনে আনছেন, এখন আমি আপনার গোলাম, আপনি আমার মনিব, তাহলে একটু কথা বলি, নামাজের সময় হয়েছে, সময় যদি দেন আমি নামাজটা আদায় করে নেই। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, হ্যাঁ চলো, আমরা দুইজনই নামাজ পড়ে নেব। আজ মসজিদের মধ্যে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়লেন, গোলামও নামাজ পড়লো। গোলাম ডাক দেয়া বলল, মনিব কি জন্য আপনি আমাকে কিনেছেন? তখন আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, বেটারে আমি তোমার হাকিকত জেনে ফেলেছি, কাবার চত্বরে বসে তুমি দোয়া করেছো, আল্লাহর আকাশ থেকে বৃষ্টি এসেছিল, কেউ দেখে না কিন্তু আমি দেখে ফেলেছি, কেউ শুনে না কিন্তু আমি শুনে ফেলেছি। বেটারে এই বিদ্যা তুমি কোথা থেকে পাইছো? ওই বিদ্যাই আমার দরকার। এতটা বছর ধরে আমি কোরআন হাদিস পড়াইলাম, কত মানুষকে আমি ফিকহের অবদান দিলাম, ফতোয়া দিলাম, কিন্তু এই বিদ্যা আমার কাছে নাই বেটারে, ওই বিদ্যাটাই আমার দরকার।
এরে বেটা, তুমি কে? জীর্ণ শীর্ণ পোশাকে তুমি একজন গোলাম হওয়ার পরও আল্লাহর আকাশের চাওয়ার সাথে বৃষ্টি এসে গেল, তোমার পরিচয়টা কি? গোলাম বলতেছে, হুজুর মাফ করে দেন, আপনি আমার পরিচয়টা জেনেই যেহেতু ফেলেছেন, আমার হাকিকত যেহেতু বুঝেই ফেলেছেন, তাহলে আল্লাহর হস্তে বিষয়টাকে গোপন রাখেন, প্রকাশ করবেন না, আমি তাহলে আর পৃথিবীতে থাকবো না। তো বলতেছে আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছে, বেটারে আমার একটু সময় দাও, আমি তোমাকে কিনে আনছি। বলতেছে, হুজুর আপনি কি আপনার কাজের জন্য আমাকে কিনে আনছেন না এই জন্য কিনে আনছেন? বলে, বেটারে আমি তোমাকে কিনে আনছি গোলামির জন্য না, তোমার কাছ থেকে ইলমটা আমি শিখতে চাচ্ছি। বেটা গোলামির জন্য কিনে আনি নেই, তোমার কাছে একটা ইলম আছে, এই ইলম কেনার জন্য তোমাকে আনছি। বলতেছে, হুজুর এখন আমার পক্ষে সম্ভব না, আমার জন্য এটা নিষেধাজ্ঞা আছে, আমি দিতে পারবো না, আমাকে মাফ করে দেন। যেহেতু আপনি জেনেই ফেলেছেন, তাহলে আপনি আমাকে দুরাকাত নামাজ পড়তে দেন, আমি একটু আল্লাহর সাথে কথা বলবো। আসতে হয়ে গেল না? সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি আউলিদের জীবনী বলতেছি। ইরজিই, আল্লাহ এমনি বলেন ইরজিই, আমার কাছে চলে আসো, ইরজিই আমার কাছে চলে আসো, ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, আমি তোমার উপর খুশি আছি, সন্তুষ্ট আছি, তুমি আমার এই সন্তুষ্টি নিয়ে যে চলে আসো, তুমি আমার কাছে চলে আসো। ওলিদেরকে আল্লাহ ডাকে চলে আসো। বুঝে অনেকে আয়াতের মর্ম বুঝে না, শুধু অর্থ করে দিয়ে চলে যায়, শুধু অর্থ করে দিয়ে চলে যান, কিন্তু মর্মটা তো বুঝলেন না। আল্লাহ ডাকে যে চলে আসো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এ প্রশান্ত আত্মা, তোমাকে দুনিয়াতে পাঠাইছিলাম, যা বলেছিলাম তুমি তাই করেছো, আসো আমার সন্তুষ্টি নিয়ে চলে আসো। আল্লাহ ডাক দেয় চলে আসো। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, আমি গোলামকে ইজাজত দিলাম, ঠিক আছে তুমি নামাজ পড়ে আল্লাহর সাথে কথা বলো। নামাজ পড়ার পরে গোলাম হাত বাড়াইল, রব্বি আমার গোপন হাকিকত যেহেতু প্রকাশ পেয়ে গেছে আল্লাহ, তাহলে আমি আর দুনিয়াতে থাকতে চাই না, আল্লাহ তুমি আমাকে এখনই তোমার কাছে নিয়ে চলে যাও। দোয়া করার পরে গোলাম এসে বলল, হুজুর আপনি আমাকে কিনেছিলেন, আমাকে মাফ করে দেন, আপনার কোনো হক আমি আদায় করতে পারি নাই, আপনার কোনো খেদমত আমি করতে পারি নাই, যেহেতু আমি আপনার গোলাম, আমি আপনার কোনো খেদমত করতে পারি নাই, আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন গোলাম আমি, আমাকে মাফ করে দেন। খোদার পক্ষ থেকে ইজাজত নিয়েছি, আল্লাহ আমাকে ডেকেছেন, আমি কিছুক্ষণ পরে আল্লাহর কাছে চলে যাব। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, বেটারে আমাকে একটু সময় দাও। বলে, না হুজুর, ভেদ প্রকাশ পেয়ে গেছে, আমি আর দুনিয়াতে থাকবো না, আমি চলে যাব আল্লাহর কাছে। কিছু সময় পরে আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, মসজিদের বারান্দাতে সে শুয়ে পড়লো। শুয়ে পড়ার পরে কালেমা আর জিকির করতে করতে আল্লাহর বান্দা আল্লাহর কাছে চলে গেল আমার চোখের সামনে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। ও নগরবাসী, নবীনগরবাসী, কত সুন্দর আল্লাহর ওলিদের জিন্দেগি শুনাইলাম। আল্লাহ ডাক দিলেন, ইরজিই, আমার কাছে তুমি চলে আসো, ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, চলে আসো তুমি আমার কাছে চলে আসো, আমার সন্তুষ্টির দিকে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার ইবাদত গুজার বান্দারা, যে জান্নাতের ভিতরে তোমার জন্য সেই জান্নাত বানাইছি, বান্দা চলে আসো। এই জন্য কারো কারো কবর আল্লাহ রওজা বানায়, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। কারো কারো কবর আল্লাহ রওজা বানায়, রওজা বানায়, রওজা বানায়, জান্নাতের বাগান বানায় দেয়, জান্নাতের বাগান আল্লাহ বানায় দেয়। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা। উড়ে যাও রে মাহফিলের হাওয়া, যাও রে উড়ে মদিনা, আমাদের সালাম পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা, আহা মাশাআল্লাহ, মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা।
আল্লাহ বানাইলেন কত জাতি, পরে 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 আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। কথা কন না, ঠিক আছে কিনা? আল্লাহ জিন বানাইলো, জিনদের সাথে আল্লাহর প্রেম হলো না, কারণ জিনেরা উগ্র, আগুন দিয়ে বানানোর কারণে তারা উগ্র মেজাজের। আল্লাহ ফেরেশতা বানাইলেন, ফেরেশতাদের সাথে আল্লাহর প্রেম হলো না। বলে কেমনে প্রেম হবে? ফেরেশতাকে আল্লাহ কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, কামনা, বাসনা, রিয়া, আশা, আকাঙ্ক্ষা, এইগুলি আল্লাহ ফেরেশতাদেরকে দেন নাই, যার কারণে ফেরেশতাদের সাথেও প্রেম হলো না। আল্লাহ কত প্রাণী বানাইলেন, কোন প্রাণীর সাথে আল্লাহর প্রেম হলো না। আল্লাহর প্রেম হয়েছে এই মানব জাতির সাথে। এই জন্য মানবের ভিতরেই আল্লাহ সাহাবী পাঠাইলেন, তাবি দিলেন, তাবে তাবিন দিলেন, হাসান বসরি দিলেন, রাবিয়া বসরি দিলেন, হুজুর খাজা বাবা আজমিরি দিলেন, 360 আউলিয়া দিলেন, মুজাদ্দিদ আলফ সানি সিরহিন্দি দিলেন, বাকি বিল্লাহ দিলেন। এই মানবের ভিতরে আল্লাহ ওলি দিলেন, ইমাম আযম আবু হানিফা দিলেন, ইমাম শাফি দিলেন, ইমাম মালিক দিলেন, ইমাম হাম্বলি দিলেন। কি কথা কন না কেন? আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধর মা দিনার শোনে। আহা, প্রেমের ডুরি বান্ধর মা দিনার শোনে। মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, আহা মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধর মদিনার সনে। ও হাজিরিন, নোয়াগাঁওবাসী, অবশ্যই আমরা কবরে চলে যাব। কবরে তো আল্লাহ আমাদেরকে নিয়ে চলে যাবেন, ফিরে থাকার আর কোনো সুযোগ আমাদের নাই। মানুষ মারা যায়, রুহুটা আল্লাহ নিয়ে চলে যান, ইল্লিন অথবা সিজ্জিনে আল্লাহ নিয়ে চলে যান। যদি আমল ভালো করেন তাহলে মৃত্যুটা বড় আসানের সাথে হবে, আর আমলটা যদি খারাপ হয় মরণটা বড় ভয়াবহ হবে, আহা বড় কঠিন হবে। নবীজি আম্মা জান আয়েশাকে বলেন, আয়েশা রে, তুমি কি জানো মানুষের জীবনের কঠিন সময় কখন? আম্মা জান বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে, নবী জানে। একসাথে বলবেন না মারহাবা?
কে জানে? আল্লাহ জানে, নবী জানে। জোরে বলেন কে জানে? আল্লাহ জানে, নবী জানে।
সাহাবীরা বলল, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে। আমরা সুন্নিরা মানি আল্লাহ জানে, নবী জানে। আল্লাহর পরেই যিনি জানে তিনি আমাদের নবী। কি কথা কন না কেন, ঠিক কিনা?
1.25 লক্ষ সাহাবী জানতেন আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে। আম্মা জান বলেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে, নবী জানে।
ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন